নারায়ণগঞ্জের আড়াইহাজারে গোপালদী পৌর বিএনপির ও অঙ্গ সংগঠনের উদ্যোগে bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্বাস্থ্য কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে গোপালদী পৌরসভা উত্তর কলাগাছিয়া হক্কানি জামে মসজিদ মাঠে গোপালদী পৌর বিএনপির সভাপতি শামসুল হক মোল্লার সভাপতিত্বে সাধারণ সম্পাদক মশিউর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন bnp ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। বিশেষ অতিথি আড়াইহাজার উপজেলা বিএনপির সভাপতি ইউসুফ আলী ভুইয়া, সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ, সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবু, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট কামাল হোসেন মোল্লা, আড়াইহাজার পৌর বিএনপির সভাপতি মাহমুদুল্লাহ লিটন, সরকারি সফর আলী কলেজের সাবেক ভিপি কবির হোসেন সহ bnp ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সমর্থক উপস্থিত ছিলেন। এ সময় দোয়া মাহফিলে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। Report Habibullah Mir, NAN TV, 2500, Narayanganj.